আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul Islam। আমি আপনাদের আজকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে ভয়েস এডিটিং কিভাবে করবেন। তো এই গুরুত্বপূর্ণ কাজটা শেখার জন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকতে হবে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো চলুন তাহলে মূল ভিডিওতে। ভয়েস এডিটিংয়ের আগে এবং পরের অংশ আপনাদের শোনাবো এখন, কি পার্থক্য আপনি নিজেরাই বুঝতে পারবেন। ভয়েস এডিটিংয়ের আগের অংশ শুনুন। আসসালামু আলাইকুম। এখন শোনাবো ভয়েস এডিটিংয়ের পরের অংশ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul Islam। আমি আপনাদের আজকে
কি পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারছেন। নাই কোনো বাতাসের শব্দ, নাই কোনো নিঃশ্বাসের শব্দ, একদম স্মুথলি শোনা যাচ্ছে। ভয়েস এডিটিং করার জন্য সর্বপ্রথম ভিডিও থেকে অডিও আলাদা করতে হবে। ভিডিও থেকে অডিও আলাদা করার জন্য সর্বপ্রথম আমরা প্লে স্টোরের ভিতরে যাব। ভিতরে যাওয়ার পর সার্চ করব এম স্টুডিও। আপনাদের আবার বলছি, এম স্টুডিও লিখে সার্চ করব। সাথে সাথে এম স্টুডিও অ্যাপস আপনাদের সামনে চলে আসবে। ইনস্টল করে ওপেনে ক্লিক করবেন। এরপর একটা অ্যাড দেখাতে পারে, তারপর এরকম একটা ইন্টারফেস দেখাবে। নিচের দিকে আসবেন, এখানে দেখবেন ভিডিও টু অডিও, তার উপরে ক্লিক করে দিবেন। তারপর গ্যালারির সমস্ত ভিডিও দেখাবে। যে ভিডিওর থেকে আপনি অডিও আলাদা করবেন তার উপরে ক্লিক করে দিবেন। তারপর ভিডিও টু অডিওর উপরে ক্লিক করে দিবেন। এখানে আপনার ফাইলের নাম লিখে দিবেন। আমরা এখানে লিখে দিলাম ভয়েস এডিটিং। লেখা হয়ে গেলে সেভে ক্লিক করবেন। এরপর ভিডিও টু অডিও তার উপরে ক্লিক করে দিবেন। সাথে সাথে একটি অ্যাড দেখাবে। অ্যাড দেখানোর পর ভিডিও থেকে অডিও আলাদা হয়ে গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপর ক্রোম ব্রাউজারের ভিতরে যাবেন, এখানে এসে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট। আপনাদের সুবিধার জন্য আমি আবার বলছি, অ্যাডোবি পডকাস্ট লিখে সার্চ করবেন। দেখবেন অ্যাডোবির ওয়েবসাইটে আপনাদের নিয়ে গেছে। তারপর এখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, নিচের দিকে আসবেন, তারপর এইখানে ক্লিক করবেন। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, সোর্স ফাইল এর উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে ক্লিক করবেন, অডিওর উপরে ক্লিক করে দিবেন। সমস্ত অডিও দেখাবে। যেই অডিও ভিডিও থেকে আলাদা করলেন তার উপরে ক্লিক করে দিবেন। কিছু সময় লাগবে, কিছুক্ষণ পর আপনার অডিও এডিটিং হয়ে যাবে। এডিটিং হওয়ার পর থাকবে না কোনো নিঃশ্বাসের শব্দ, থাকবে না কোনো গাড়ির আওয়াজ বা বাইরের অন্য কিছুর আওয়াজ থাকবে না। সমস্ত কিছু এডিটিং হয়ে আপনার সুন্দর রূপে চলে আসবে। এই যে দেখুন আমাদের অডিওটি চলে আসছে। ডাউনলোড করার জন্য ডাউনলোড যে অপশন আছে তার উপরে ক্লিক করে দিবেন, তাহলে গ্যালারিতে সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। এই যে আমার অডিও এডিটিং করা শেষ, এখন আমাদের অডিওটি চলে আসছে। অডিওটি শুনুন এখন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Robiul Islam। আমি আপনাদের আজকে
তো আপনারা শুনতে পাচ্ছেন অডিওটি কত সুন্দর করে এডিটিং হয়ে আমাদের মাঝে চলে আসলো।
ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর কোনো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করুন, কারণ এরকম ইন্টারেস্টিং অনেক ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়, যার মাধ্যমে আপনি অনেক কিছু শিখতে পারবেন। তো আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।